আমরা দাবি জানিয়েছিলাম সরকারের কাছে, আপনারা অনতিবিলম্বে পিআর পদ্ধতিতে নির্বাচনের ঘোষণা দেন। আমরা বলেছিলাম level playing field তৈরি করেন। আমরা বলেছিলাম সংস্কারকে দ্রুতগামী করেন। আমরা বলেছিলাম বিচারকে দৃশ্যমান করেন, প্রবাসীদের ভোটের অধিকার ফিরিয়ে দেন। আমরা বলেছিলাম এই বাংলাদেশে যারা আমাদের দেশের জন্য জীবন দিয়েছে, বিভিন্ন সময় হত্যাকাণ্ডের শিকার হয়েছে, বিশেষ করে জুলাই হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে, তাদের খুনিদের বিচার করতে হবে। আমরা জুলাই যে ঘোষণাপত্র, এটা তৈরি করার জন্য বলেছিলাম। আমরা বলেছিলাম যে অনতিবিলম্বে জুলাই সনদ ঘোষণা করে গণভোট নিয়ে সেটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। এইসব বিষয়ে সরকার এবং কিছু রাজনৈতিক দলের গড়িমসির কারণে নির্বাচনে মাঝে মধ্যে অনিশ্চয়তা দেখা দিচ্ছে। সেই জন্য আমরা রাস্তায় আসতে বাধ্য হয়েছি। আগামী 19 তারিখে আমরা প্রমাণ করতে চাই, জামাত ইসলামীর আমির, জামাত ইসলামী যা বলেছে সেই অনুযায়ী দেশের জনগণও চায় পিআর পদ্ধতিতে নির্বাচন এবং অন্যান্য দাবি জনগণ পছন্দ করে কিনা, আগামী 19 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে তার প্রমাণ হবে। আমরা দেখিয়ে দিব দেশের বেশিরভাগ জনগণ জামাতের সাথে আছে। এই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা মহানগরীবাসীর সহযোগিতা চাই। আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, 7 দফা দাবির সমর্থনে আপনারা বেরিয়ে আসুন, আমাদের মিছিলে সামিল হন, সোহরাওয়ার্দীর প্রোগ্রামে আপনারা জয়েন করেন। সেই দাওয়াত দিয়ে আজকে আমরা মিছিল করলাম, গণসংযোগ করলাম। আমাদেরকে সহযোগিতা করার জন্য গুলশানবাসীকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আজকে 19 তারিখের সমর্থনে প্রচার মিছিল এবং আমাদের এই বেলার কার্যক্রম এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করছি।